দেখুন এই চা বাগানে খুব সুন্দর চা পাতা হয়েছে। আপনারা আসুন, দেখতে পারেন এবং সুন্দর সিনারি। আপনারা এই রাস্তাতে দাঁড়িয়ে খুব সুন্দর একটি সিনারি তুলতে পারেন, ভালো লাগবে। এই দেখুন, আজকে আমি এই চা বাগানে এবং এই বাগানের জঙ্গল নেই, নিচে নিচে দেখুন জায়গায় জায়গায় ওই যে মুরগি বসে আছে গরমে, তারা পোকামাকড় খাচ্ছে। এই বাগানের নিচে দেখুন জায়গায় জায়গায় ওই যে দেখা যাচ্ছে। এইভাবে বাগানের নিচে পরিষ্কার একদম শুকনো পাতা আবর্জনা, কারণ এগুলো বাগান কাটার পরে যে ডাল পাতাগুলো পড়ে এগুলো শুকিয়ে সুন্দর একদম আপনার ঘাস জঙ্গল হতে দেয় না, পরিষ্কার থাকে। এই যে দেখুন জঙ্গল নেই, জায়গায় জায়গায় এক দুটো গাছ হয় কিন্তু পরিষ্কার থাকে। দেখুন চা বাগান খুব সুন্দর। আমি বাগান দিয়ে একটু ঘুরছি, দেখুন। এবং এই যে দেখুন সাথে আমিও একটু দাঁড়িয়ে আছি। একটি বড় নালা, এগুলো জল পাস হওয়ার জন্য, কারণ এই বাগানের জলগুলো যাতে নামে এসে এগুলো ডাউনে চলে যায়। এই যে দেখুন বাগানের নিচে পরিষ্কার, কারণ এখানে মেয়ে ছেলেরা পাতা তোলে, মহিলারা, আর এখানে পরিষ্কার রাখা হয়। আর উপরে সুন্দর এই ডোকগুলো ভেঙে নিয়ে যাওয়া হবে ফ্যাক্টরিতে। আর এটা দিয়ে নানান কোয়ালিটির চা পাতা, দেখুন খুব সুন্দর কোয়ালিটি, দেখে ভালোই লাগছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা ওইভাবে ভিডিও বানিয়ে এই শুকনো পাতাগুলো পাড়াচ্ছি, তার সাউন্ড হচ্ছে। এই দেখুন জায়গায় জায়গায় সব মুরগি, পরিষ্কার জায়গা, সব নিচে নিচে গরমে সব মুরগি। দেখুন সব বাড়ির আশেপাশের মুরগি সব খাচ্ছে, পরিষ্কার।
দেখুন আপনাদেরকে বাগানে ঘুরে ঘুরে, এগুলো একটু ছোট রাস্তা রাখা হয়েছে হাঁটা চলার জন্য, কিন্তু আপনি বাকি ভিতরে দিয়ে হাঁটতে পারবেন না এইভাবে। সুন্দর পরিষ্কার এই বাগানটি। এই নালা দিয়ে পার হয়ে গেলাম অবশেষে। এই যে দেখুন দৃশ্যটি। আর এই চা পাতার থেকেই এই সিজনে চা পাতা তুলে নিয়ে ফ্যাক্টরিতে তৈরি হয় এবং নানান দেশে চলে যায় এবং সারা বছর স্টোর করে প্যাকেটিং করা হয়। আর মানুষরা সারা বছর ঘরে, চার দোকানে, রেস্টুরেন্টে খায়। এই যে দেখুন সব মুরগি জায়গায় জায়গায় সব ছাড়া, মালিক নেই, সব মুরগি দিয়ে ভর্তি পুরো বাগানে। তারা এই পোকামাকড় খাচ্ছে বাগানের নিচে, পরিষ্কার রাখে। দেখুন সুন্দর দৃশ্য। Thank you. আগে আমি আবার ভিডিও বানাবো, আপনাদের ভালো লাগলে দেখবেন।